আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমরা চলে আসলাম বাঘবের বাজার গরু ছাগলের এক বিরাট বড় হাট বসছে, তাই মনকে মানাতে পারলাম না, চলে আসলাম ভিডিও করার জন্যে। কেননা আজকে ঈদের লাস্ট বাজার, জাস্ট বাঘবের বাজার। তাই আপনারা যারা এখনও কুরবানির গরু, ছাগল, ভেড়া, দুম্বা, মহিষ এখনও যারা কিনেন নাই, তারা অতি তাড়াতাড়ি আজ রাত বারোটা পর্যন্ত বাঘবের বাজার চালু থাকবে। তাই আপনারা দেরি না করে এখনই চলে আসেন বাঘবের বাজার ঈদের গরু কেনার জন্যে, কুরবানি দেওয়ার জন্যে। তাই এখানে রয়েছে আসিলঘর, আপনাদেরকে সর্বোচ্চ ছাড় দেবে। তারা বললো আমরা সর্বোচ্চ ছাড় দেবো, আপনারা গরু কিনেন পাইকারি খুচরা যে যেভাবে কিনেন না কেন কোনো সমস্যা নেই ভাই। সবার জন্য চলছে ঈদের অফার। ও মাই গড, আমি তো অবাক। দেখেন ভাই অনেক সুন্দর সুন্দর গরু ভাই বাঘবের বাজারে আজকে এত গরু উঠছে ভাই বলার বাইরে ভাই, এত সুন্দর গরু ভাই বাঘবের বাজার কখনো দেখিনি আমরা। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর গরু ছাগল সবই আছে। তাই আপনারা দেরি না করে এখনই চলে আসেন বাঘবাজার। বিশেষ করে সবাই ইয়া হাবিব পেজটা ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।